বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আদিবাসীদের নতুন বর্ষ দু হাজার বিরাশি সালকে স্বাগত জানানো হলো উত্তরবঙ্গ লোহারা সমাজের পক্ষ থেকে। রবিবার কালচিনি বীণাপানি ক্লাব ময়দানে এই উপলক্ষে উত্তরবঙ্গ লোহারা সমাজের পক্ষ থেকে চৈত মিলন সমারোহ আয়োজিত হয়। এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আদিবাসী সমাজের মানুষরা উপস্থিত ছিলেন।
কে বলা হয় পিপল গাছ। ওইখানে আমরা ভগবান বিষ্ণুর পুরো সম্পূর্ণ দেবী দেবতার ওইখানে বাস করে বলে আমরা ভাবি। আর ওনাকে আমি আমরা জিতবাহন বাবা হিসাবে আমরা পূজা করি। এই জিতবাহন বাবা পূজা করতে গেলে আমাদের যারা বিবাহিত আছে তারা আপনার নিজের বরের লম্বা জিন্দগি হোক, ছেলের লম্বা জিন্দগি হোক বলে আমরা কামনা করি, আর সেটা আমরা পাই। আমাদের উদ্দেশ্য হলো বিশেষ করে যে এই যে নতুন বছর সেটা সব আদিবাসীরা আস্তে করে ভুলে যাচ্ছে, আস্তে আস্তে ভুলে যাচ্ছে, এখন বাড়তে চায় না। এটা আমাদের কালচার, এটা আমাদের পরিচয়, সেটাকে জানাতে চাচ্ছি যে সম্পূর্ণ আদিবাসী সমাজ কিন্তু এটাকে সেলিব্রেশন করুক, এটা আমাদের বিশেষ করে আমাদের এই চিন্তাধারা আছে। আর এই মারফতে যারা ড্রাগস করে বা সমাজ থেকে দূরে চলে যায়, বাড়ি নষ্ট করে করে ফেলে, তাদেরকে একটা আমরা মেসেজ দিতে চাই যে আমরা কিন্তু এখানে সব দিক থেকে সম্পূর্ণভাবে সমর্থ আছি বর্তমানে। এখন এই জিনিসটাকে সমর্থ হিসাবে কিন্তু নিজে নিজে জিন্দগির মধ্যে ঢাইলে চল চললে কিন্তু প্রত্যেক বাড়ি সফল হবে, গাঁও সফল হবে, সমাজ সফল হবে, ড্রাগসকে দূর করতে হবে, এটা আমাদের একটা মুখ্য উদ্দেশ্য। তারপর সমাজে কিছু কিছু পড়াশোনার মধ্যে ক্ষেত্রে পিছনে থাকে, তাদের একটা মেসেজ দিতে চাই। এখানে আমরা ডাক্তার ডাকছিলাম, আমাদের সমাজের ডাক্তার আমাদের শ্যাম জি ছিলেন, ডাক্তার শ্যাম নাগ, ওনাকে ডাকছিলাম। স্কুলের মারফতে আমরা যারা প্রিন্সিপাল আছে ওনাদেরকে ডাকছিলাম। শিক্ষার একটা এখানে সম্ভাষণ, এটা আমরা দুই হাজার বারো থেকে স্টার্ট করি, ইয়ার দুই হাজার বিরাশি।
এ- এবার আপনার কত বছর এ- হলো এবার আপনার? না না না, ইয়ারটা কত? আজ বিরাশি।
এখন আজকে আমরা দুই হাজার বিরাশিকে welcome করলাম আর স্বাগতম করলাম এই নতুন বছর হিসাবে কিন্তু আমরা একত্রিত হয়েছি।
আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমি ওমদাস লোহারা, নর্থ বেঙ্গল লোহারা সমাজ সেবা।
আদিবাসী রীতি মেনে প্রথমে প্রকৃতি পুজো করা হয়, করম গাছ, শাল গাছ পুজো হয়। পরবর্তীতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আদিবাসীদের নতুন বর্ষ দু হাজার বিরাশি সালকে স্বাগত জানানো হয়। উত্তরবঙ্গ লোহারা সমাজের সম্পাদক ওমদাস লোহার জানান, আমাদের সংস্কৃতি রীতি মেনে প্রকৃতি পুজো হয় প্রথমে, পরবর্তীতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকের দিনটি পালন করি। Bureau news A B N twenty four into seven, Alipurduar.